হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের এই ভিডিওতে তিনটি ক্যাশ রেজিস্টার মেশিন দেখাবো, একেবারে ইনটেক প্যাকিং করা, তিনটা তিনটে ব্র্যান্ডের, মানে তিনটা তিন রকমের। সো সম্পূর্ণ ডিটেলসটি পেতে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, একটার পর একটা পুরো ডিটেলস আপনাদের বলা হবে। সো যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে এটা। এটা ব্র্যান্ডটা যদি আমি দেখাই, এটা হচ্ছে র্যাঙ্কসের, এটা একটা Chinese product, electronics cash register, ঠিক আছে। এটা মডেল নাম্বারটা হচ্ছে এটা। আর এটা সম্পূর্ণটা হচ্ছে একটা ড্রয়ার সিস্টেম, এই যে এখানে একটা ড্রয়ার সিস্টেম আছে। আর এই যে কাগজ, যে রিবন, রিবনটা উঠবে এই দিক থেকে, ঠিক আছে। একটা ডিসপ্লে থাকবে, এটা সম্পূর্ণ ড্রয়ারের। আর আমি যদি পিছনের সাইডটা দেখাই, এই যে পিছনে যে প্রয়োজনীয় সব পোর্ট পেয়ে যাবেন এখানে। আর এটা হচ্ছে এটার অন অফ সুইচ। আর এটার সাথে থাকবে একটা সিডি ডিভিডি প্লেয়ার, যেটাতে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। আপনারা সিডিতে এটা ডিভিডি প্লেয়ার প্লে করে আপনারা দেখতে পারবেন এটা ইউজার ম্যানুয়ালটা। তারপরে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যদি যারা সিডিটা লাগাবেন না তারা এটা দেখে দেখে এটা আসলে সেট আপ করতে পারবেন। এটার সাথে থাকবে দুই সেট চাবি, এই যে একটা অলরেডি মেশিনে লাগানো আছে, আর এক সেট স্পেয়ার। আর এটা হচ্ছে ড্রয়ারের, ঠিক আছে, এই যে ক্যাশ ড্রয়ারের। আমি যদি লাইনটা অন করে দেখাই, এই যে মেশিনটা সম্পূর্ণ সচল এবং এগুলো সম্পূর্ণ ইনটেক, ঠিক আছে। এগুলো ভিডিও করার জন্য প্যাকেট থেকে বের করা হয়েছে এখানে। এই যে আমি যদি ড্রয়ারের চাপ দিই, এই যে ড্রয়ারটা খুলে গেল, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ। এই যে ড্রয়ারের চাপ দিলাম, এই ড্রয়ারটা খুলে গেল। এখানে সব টাকা রাখার সিস্টেম দেওয়া আছে অনেক সুন্দর করে। আর এখানে যে বাংতি পয়সাগুলো থাকে এগুলো এগুলো হচ্ছে এখানে রাখতে পারবেন। আর এখানে কাগজের নোটগুলো, ঠিক আছে, সম্পূর্ণ মাল ইনট্যাক্ট এবং সম্পূর্ণ সচল। তবে আপনাকে নিয়ে গেলে অবশ্যই এগুলো সেট আপ করতে হবে, যেগুলো যেহেতু এগুলো সেট আপ অবস্থা নাই, তাই আপনাকে নিয়ে গেলে অবশ্যই সেট আপ করতে হবে জিনিসগুলো, ঠিক আছে। এটার সাথে এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার এই যে একটা বিজিআই কেবল থাকবে। আর এখানে তো এগুলো বললামই, সি ডিভিডি প্লেয়ার আর চাবি, ঠিক আছে। এরপর যদি আসি এটাতে, এটা হচ্ছে আরেকটা মডেল, এটা এটা সেম, এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা।
আর এটা হচ্ছে এটার সিস্টেম, এক একটা এক একটা চেঞ্জ করবেন আপনি চাবিটা ঘুরাই ঘুরাই। আর এটা হচ্ছে এটার কিপ্যাড, ঠিক আছে। এটা তো আবার ড্রয়ার নাই, এটা ড্রয়ারলেস। এটাতে ডিসপ্লে পাবেন দুইটা, একটা হচ্ছে সামনের আর একটা হচ্ছে পিছনের। এটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়, মানে এটা এটা থাকবে কাস্টমারের দিকে, এই যে ডিসপ্লেটা। আর এটা হচ্ছে জেনেই ক্যাশ কাউন্টার থাকবে, এটা এটার। আর এটা হচ্ছে রিবন, যেদিক দিয়ে রিবনটা বের হবে। এটাও সেম, এটার সাথে একটা ইথারনেট কেবল পাবেন, একটা এক্সট্রা রিবন আর একটা এক্সট্রা ছাবি, ঠিক আছে। আর এখানে একটা সিবিজে কেবল আর বাদ বাকি ইউজার ম্যানুয়াল এগুলো আর কি। আর একটা প্লাস্টিকের হ্যান্ডেল আছে যে আপনি এই যে এটা একটু লক করতে পারবেন, এই যে এটা একটা প্লাস্টিকের ওরা পাইপ দিয়ে দিছে। এটাও সেম, এটার পিছনের যে পোর্টগুলো যাবতীয় এগুলো হচ্ছে এটা, ঠিক আছে। মালগুলো কিন্তু সম্পূর্ণ ইনট্যাক্ট। এই যে এগুলো বক্স করা আছে, জাস্ট বক্স থেকে খুলে আপনাদের সুবিধার্থে বোঝানোর জন্য ভিডিও করা হচ্ছে। এগুলো সম্পূর্ণ সচল, কিন্তু আপনাকে নিয়ে অবশ্যই সেট আপ করতে হবে, যেগুলো যেহেতু এগুলো সেট আপ অবস্থা নেই, ঠিক আছে। এটা হচ্ছে এটা অন অফ সুইচ, এই যে এটা হচ্ছে মিটারটা। সো অনেক সুন্দর ক্যাশ রেজিস্টার মেশিনগুলো, আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে imo কিংবা Whatsapp এ আমাদেরকে নক দিবেন। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হোয়াইট কালারের মধ্যে, এটা তো সেম, দুইটা ডিসপ্লে পাবেন। এটা হচ্ছে আরেকটা। আর আমি যে পেছনের সাইডটা দেখাই, এই যে যাবতীয় পোর্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়্যারলেস কট, মানে এটা কট সিস্টেম, এটা কেবলটা আপনি খুলতে পারবেন। আর এগুলো তো হচ্ছে ডাইরেক্ট, ঠিক আছে। এটা হচ্ছে সুবিধাটা হচ্ছে এটা, এটাও সেম। আমি যদি সুইচটা অন করি, এই যে welcome to use, এটা আপনাকে নিয়ে গিয়ে অবশ্যই ইউজ করতে হবে, যারা নেবেন অবশ্যই এটা নিয়ে গিয়ে সেট আপ করতে হবে, ঠিক আছে। যেহেতু এগুলো সেট আপ করা অবস্থা নেই, এই যে এরর মেসেজ আসছে একটা। আর এটা হচ্ছে এটার ফাংশনালিটি, এটা দিয়ে আপনি বিভিন্ন মোডে সুইচিং করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন মোডে আপনি এগুলো সুইচিং করতে পারবেন।
এগুলোর সাথেও সেম একটা এক্সট্রা হ্যান্ডেল পাবেন, একটা ইথারনেট কেবল, একটা পাওয়ার কেবল আর একটা এক্সট্রা রিবন, আর থাকবে এক পিস স্পেয়ার চাবি। আর ইউজার ম্যানুয়াল তো আছেই। যারা ডিভিডি ডিভিডিতে হবে না তারা চাইলে বই দেখে দেখে আপনারা এটা সেট আপ করতে পারবেন। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই imo কিংবা Whatsapp এ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে নক দিবেন। যেহেতু আমি প্রাইসগুলো এখানে বলছি না, আপনারা আলোচনার মাধ্যমে প্রাইসগুলো জেনে মালগুলো আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।